আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা দেখাবো সেলের জন্যে। দুটো বিস্কুট কালারের পায়রা, পায়রা প্রচুর পায়রা আছে। পায়রাগুলো দুটো দুটো করে ধরে ধরে দেখাবো, অবশ্যই দেখান ভালো লাগবে। যদি পায়রাগুলো ভালো লাগে, পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, পায়রা এখান থেকে বিক্রি করা হয়। দুটোই নর মাদা, মাদা পায়রাটা নিচে বাজি রেখে উপরে বাজি, উড়া হবে 3 থেকে 4 ঘন্টা। নর পায়রাটা 5 ঘন্টা 4.5 ঘন্টা উড়া হবে। খুবই ভালো খেলা আছে নর পায়রাটা নিচে। নর পায়রাটা একদম নিচের থেকে খুব ভালো সুন্দর কোয়ালিটির বাজি আছে। এই যে দেখুন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি, বিস্কুট কালারের পায়রা। পায়রা প্রচুর পায়রা আছে, পায়রা দেখাচ্ছি ভালো ভালো পায়রা, সব বাজির পায়রা খুব ভালো ভালো আছে। আরও অনেক পায়রা আছে, সবগুলো দেখাবো দুটো দুটো করে দেখেন, অবশ্যই ভালো লাগবে। পায়রাগুলো যদি পছন্দ হয় স্ক্রিনের নম্বরে দেওয়া কল করবেন। পায়রাগুলো বিক্রির জন্য দেখানো হয়। নর পায়রা খুব ভালো বাজে, নিচে থেকে একদম সড়কে 7টা 8টা বাজে আছে, মাদাটা উপরে বাজে আছে। দুটো বিস্কুট কালারের পায়রা, খুব সুন্দর বাজির পায়রা আছে। এগুলো নিচে থেকে একদম বাজি সড়কে 5টা 6টা করে বাজি দিবে। এই যে বাজির জন্য লেজ কাটা আছে, খুব সুন্দর বাজে আছে। রেজাল্ট হবে 4-5 ঘন্টা করে। দুটোর নিচে থেকে বাজে একদম নর্মাদা, দুটো নিচে থেকে বাজে আছে। নটটা হলুদ চোখের আছে, মাদাটা সাদা চোখের আছে। এই যে দেখুন পায়ে পর হবে হালকা। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটিটা নর পায়রা, ওটা মাদা। পায়রাগুলো সেলের জন্য অ্যাকচুয়ালি দেখানো হয়, এখান থেকে পার্সেলও করা হয়। এখান থেকে অনলাইনে পায়রা পেমেন্ট যদি করেন অনলাইনে, এখান থেকে পায়রা ডেলিভারি করা হয়, অনেক জায়গাতে ডেলিভারি করা হয় বলা হয়। আপনারা নিলে অবশ্যই স্ক্রিন নম্বর দিয়ে কল করবেন। পায়রা দুটোই নিচে থেকে বাজি, বাজির পায়রা খুব ভালো ভালো বাজির পায়রা আছে। এই একটা পেয়ার একদম 5 থেকে 6 ঘন্টা 5.5 ঘন্টা রেজাল্ট গ্যারেন্টি আছে। সড়কে ভালো বাজি আছে, 5টা 6টা সড়কে বাজি। নর পায়রাটা গ্রিন আইস চোখ হবে, মাদাটা কালো সাদা চোখের আছে। এই যে মাদাটা চোখের লাইন, এই যে, আর এই যে নটটা গ্রিন আইসের চোখ হবে। এই যে দেখুন খুব ভালো সুন্দর উড়াইও আছে, বাজিও আছে। এগুলো পিওর মুর্শিদাবাদের দেশি গিরিবাজ পায়রা। পায়রা দূর দূর করে দেখাচ্ছে, পায়রাগুলো দেখানো অবশ্যই ভালো লাগবে। পায়রাগুলো বিক্রির জন্য দেখানো হয়। এখান থেকে অনেক জায়গায় পার্সেল করা হয়, অনলাইন পেমেন্ট করলে এখান থেকে পার্সেল করা হয় বলা হয়। মালদা, রায়গঞ্জ, বালুরঘাট, চাঁচল, গাজল, রামপুরহাট, তারাপীঠ, এগুলো তো সব পার্সেল করা হয়। কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, অবশ্যই পায়রা পার্সেল করা হয়। এই একটা পেয়ার খুব সুন্দর বাজি, একদম 2 ফুট 3 ফুট হাইট থেকেই মাদা পায়রাটার বাজি আছে। নর পায়রাটার 7টা 8টা করে বাজি এরকম। মাদাটাও খুব ভালো বাজি, মাদাটা একদম নিচে থেকেই বাজি, 2 ফুট হাইট থেকেই বাজি। নটটা ছাদ থেকে উঠতে উঠতে নামতে বাজি দেবে। রেজাল্ট আছে, খুব সুন্দর রেজাল্ট পায়রাগুলো। বাজির কোয়ালিটিও ভালো আছে। এগুলো রেজাল্ট 4 ঘন্টা 4.5 ঘন্টা করে পাবেন। এই যে দেখুন ভয় পেচ্ছে পায়রা। এই যে পায়রা এখান থেকে জঙ্গিপুর, উমরপুর, লালগোলা এগুলো তো সব পার্সেল করা হয়। পিত্তলা, লালবাগ এগুলো তো পার্সেল করা হয়। কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নম্বর দেয় কল করবেন। অনলাইনে পেমেন্ট করলে এখান থেকে পায়রা ডেলিভারি করা হয়। এই যে দেখুন খুব ভালো বাজি, সব নিচে থেকে বাজে আছে পায়রার, খুব ভালো ভালো কানেকশনে পায়রা আছে। পায়রাগুলো দেখাচ্ছি দুটো দুটো করে দেখেন, অবশ্যই ভালো লাগবে। এই একটা সবুজের পেয়ার, এগুলো 3 ঘন্টা 4 ঘন্টা 3.5 ঘন্টা এরকম রেজাল্ট হবে। নিচে থেকে বাজে আছে, নিচে থেকে বাজে আছে রানিং পেয়ার। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এগুলো সব মুর্শিদাবাদের পিওর দেশি গিরিবাজ। এখান থেকে কালনা, নবদ্বীপ, কৃষ্ণনগর, সমুদ্রগড়, কুসুমগ্রাম, বর্ধমান, নবাবহাট এগুলো তো পার্সেল করা হয়। কেউ নিতে চাইলে অনলাইনের মাধ্যমে টাকা পেমেন্ট করলে এখান থেকে পায়রা ডেলিভারি করা হয়। নিচে থেকে বাজে আছে সবুজ পায়রা, এগুলো পিওর মুর্শিদাবাদের দেশি গিরিবাজ পায়রা। এই একটা পেয়ার স্টিল কালার খতর নর, লিলি সবুজ মাদা, দুটোর নিচে থেকে বাজে আছে ভালো। নর পায়রা একদম ঘড়ি ধরে 5 ঘন্টা গ্যারেন্টি আছে, মাদাটা 3 ঘন্টা 3.5 ঘন্টা রেজাল্ট গ্যারেন্টি আছে, বাজে আছে ভালোই। দুটোর নিচে থেকে বাজি, বাজি পায়রা খুব বেশি আছে। রানাঘাট, অল সিদ্দিক, জাগুলিয়া, কলকাতা, ধর্মতলা অব্দি পার্সেল করা হয়। কেউ নিতে চাইলে অনলাইন পেমেন্ট করলে এখান থেকে পায়রা ডেলিভারি করা হয়। করিমপুর, বেতায়, তেহট্ট এগুলো তো পার্সেল করা হয়। কেউ চাইলে নিতে পারেন, স্ক্রিনে নম্বর দেওয়া অবশ্যই কল করবেন। এগুলো সব মুর্শিদাবাদের পিওর দেশি গিরিবাজ লাইনে পায়রা। পায়রা খুব ভালো ভালো লাইনে পায়রা, সব বাজির পায়রাটাই বেশি। এই একটা পেয়ার, এগুলো নিচে বাজি নেই খাও, উপরে পাতলা বাজি, দুটো তিনটে এরকম বাজি। নরপাড়া 4 ঘন্টার মতো রেজাল্ট হবে, মাদার 2.5 ঘন্টা 3 ঘন্টা রেজাল্ট হবে। এই যে দেখুন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন নর্মাদা, কেউ চাইলে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারেন্ট আছে পায়রার। এই একটা সিঙ্গেল আছে মুশকি পায়রা মাদা হলুদ চোখের, একদম 4 থেকে 5 ঘন্টা রেজাল্ট গ্যারেন্টি আছে। সড়কে খুব ভালো বাজে আছে, সুন্দর মাদা পায়রা সিঙ্গেল আছে, কেউ চাইলে নিতে পারেন। হবে এগুলো 3 ঘন্টা 3.5 ঘন্টা উড়াই হবে, উপরে বাজে আছে। এই যে দুটো হলুদ চোখের, এই যে দেখুন রানিং নাই যেহেতু পায়রা, এই পায়রাটা রানিং নাই জোড়া কাটায় পায়রা আছে। আরও দেখাচ্ছে পায়রাগুলো, দেখেন অবশ্যই ভালো লাগলে চাইলে নিতে পারেন। স্ক্রিনে নম্বর দেওয়া থেকে কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, বিক্রি করা হয় অ্যাকচুয়ালি এখান থেকে অনেক পায়রা বিক্রি করা হয়, দেখানো হয়। দুটো হলুদ চোখের পায়রা, এই যে দেখুন এই একটা পেয়ার লিলি সবুজ মাদা খতর নর, খুব সুন্দর বাজির কোয়ালিটি আছে ভালো, খুব ভালো বাজি আছে, উড়াইও আছে। নর পায়রা খুব বেশি বয়স নাই, পাটটা যা হোক বাজি টাজি সব হয়ে গেছে, নিচে বাজি হয়ে গেছে দুটোরই। এগুলো রেজাল্ট হবে তোমার 3.5 ঘন্টা 4 ঘন্টা এরকম রেজাল্ট হবে, বাইরে বাইরে রেজাল্ট আরও। এই যে দেখুন পায়রা খুব ভালো ভালো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন পায়রার। পায়রা অনেক পায়রা আছে, পায়রা কারোর নিতে ইচ্ছে করলে অবশ্যই স্ক্রিনে নম্বর দেওয়া কল করবেন। পায়রাগুলো অবশ্যই সেলের জন্য দেখানো হয়। এই একটা ম্যাটরাজ মাদা আছে সিঙ্গেল, এই যে মাদা পায়রা ম্যাটরাজ সিঙ্গেল আছে, কে চাইলে নিতে পারেন। এগুলো 3 ঘন্টা 3.5 ঘন্টা রেজাল্ট হবে। এটা বড় পায়রা, বড় রানিং মাদা পায়রা সিঙ্গেল আছে, ম্যাটরাজ পায়রা।
এই একটা পেয়ার খুব সুন্দর বাজে আছে, একদম নিচে থেকে বাজি, একদম 2 ফুট হাইট থেকেই বাজি দুটোরই, খুব সুন্দর বাজি। এই যে দেখুন নর্মাদা, পেয়ারটা রানিং নেই খুব, পেয়ারটা কাটা পেয়ার, রানিং হয়ে যাবে, অসুবিধে নেই, নর গরম আছে। এই যে দুটোরই খুব সুন্দর ভালো বাজি, একদম হাত বাজি যাকে বলে। এই যে একটা পেয়ার, রানিং পেয়ার, এগুলো 3 ঘন্টা 3.5 ঘন্টা রেজাল্ট আছে, উপরে বাজি নিচে বাজি নেই খুব। এই যে রানিং পেয়ার দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন নর্মাদা।